তেইশে এপ্রিল রবিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর Dharmanagar শহরের পদ্মপুর স্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে আজ এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এছাড়াও এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, পঁচপান্ন বাগবাসা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ সহ বিজেপির এক ঝাঁক নেতৃত্বরা। এই গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক শেষ করার পর একান্ত সাক্ষাৎকারে আমাদের সাথে কথা বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। শুনে নেব ওনার বক্তব্য। पे आने का मकसद क्या था?
দেখুন, ইলেকশনের পরে কোনো ডিস্ট্রিক্টে যাওয়ার সুযোগ হয়নি, আমি ত্রিপুরা থেকে চলে গেছিলাম। স্বাভাবিকভাবে কার্যকর্তাদের সঙ্গে সম্পর্ক একবার মিলন, আর তার সঙ্গে সঙ্গে আমি মেম্বার অফ পার্লামেন্ট রাজ্যসভার আছি। দু হাজার চব্বিশকে সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আবার সরকার আনার জন্য যে সাংগঠনিক কার্যক্রমগুলো, সেগুলো পনেরো মে থেকে পনেরো জুন পর্যন্ত সারা দেশব্যাপী প্রত্যেকটা রাজ্যের মধ্যে সমস্ত এমপিদেরকে কিছু কার্যযোজনা দেওয়া হয়েছে। তো সেই কার্যযোজনার বিষয়ে আমরা আলোচনা করেছি। সেই কার্যযোজনার বিষয়ে সমস্ত কার্যকর্তার সঙ্গে কীভাবে করতে হবে, কীভাবে মানুষের কাছে যেতে হবে, বেনিফিশিয়ারিদের কীভাবে অনুপ্রাণিত করতে হবে, সোসাইটির সব লোকদের কীভাবে আনতে হবে। কারণ কি দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশন, আমি রাজ্যসভা এমপি আছি, লোকসভা ইলেকশন হবে, কিন্তু রাজ্যসভা এমপিদেরকেও দায়িত্ব নিজ নিজ এরিয়াতে এই কাজগুলো করা, এক মাস যাবত এই কাজগুলো করতে হবে। তো আজকে তার জন্য আমার আশা এই কাজগুলোর বিষয়ে তাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেওয়া যে কাজগুলো কিভাবে করা, আর পরবর্তী সময় রাজ্য কমিটি নিশ্চয়ই এই বিষয়ে বিস্তারিত নিয়ে তারপর তার রচনা করবে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আয়ার কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামি দামি কলেজে G N M, B S C nursing, B pharma, paramedical, engineering, M B B S, B D S, physiotherapy, B Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে একশো শতাংশ চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা।
রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন six double zero nine zero one four zero six three এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, ইকো আইআর কনসালটেন্ট।